সাজেক যে কয়বার আসছি, মানে সাজেক থেকে যে উদয়পুর সীমান্ত সড়কের যে গোল চত্বরটা আছে না, এইখান থেকে হচ্ছে সাজেক 4 কিলো বা 5 কিলো। এই পুরা হোল ওই বাঘাইছড়ি চেকপোস্ট থেকে এই পর্যন্ত যতটুক না রাস্তা ডেঞ্জারাস, তার থেকে বেশি ডেঞ্জারাস হইতেছে সাজেকের এই লাস্ট 4 কিলো রাস্তা। মানে এই রোডটা এত পরিমাণে খাড়া, এটা বইলা বোঝানো যাবে না। আপনারা যারা আসছেন তারা হয়তো জানেন। এই আমরা এখন জাস্ট শুধু উপর দিকে উঠবো, আর অন্যান্য রোডগুলো হচ্ছে মোটামুটি মানে অ্যাজ ইউজুয়াল চলে, কিন্তু এই 4 কিলো রাস্তায় বাইকে যে পরিমাণ প্রেশার দিতে হয়, মানে প্রচুর প্রেশার পড়ে বাইকে, একদম শর্ট গিয়ারে হাই আরপিএমে বাইক উড়াইতে হয়। এই যে গাড়িটা আটকায় গেছিল মনে হয়। এইখান থেকে সাজেকের রিসোর্টগুলো দেখা যাইতেছে, এই যে মাথায় সাজেকের রিসোর্টগুলা, ওই যে দূরে। আমরা এখন শুধু উপরেই উঠবো। আর বৃষ্টি মেঘ করতেছে, বৃষ্টি নামবে, ভিজবো। ইয়ে সাজেক আর 3 কিলো। এই যে বললাম না লাস্ট 4 কিলো রাস্তা অনেক বেশি ডেঞ্জারাস। অলরেডি হাঁপায় গেছি, এত পানির এত ডিহাইড্রেশন হইতেছে, খালি পানি পিপাসা লাগে। ক্যামেরার অ্যাঙ্গেলে হয়তো ইয়াটা ঠিক মতো বোঝা যায় না উচ্চতা। এই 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 সিএনজি কি এটা পল্লি মল্লি খাইছে সে? ও না, এই সিএনজি গুলো ছাদ খোলা সিএনজি। সিএনজি গুলো রিস্কি ভাই, এগুলো গ্যাসে চলে, এগুলো তো উঠতে দেওয়ার কথা না। আর সিএনজি তো মনে হয় ফুয়েলে কনভার্ট করা যায় না। এই শিট। ও ও এই রাস্তাগুলো আবার কিছু কিছু জায়গায় রাস্তায় ইটা দিয়ে রাখা, কারণ যে চাঁদের গাড়ি বা সিএনজি গুলো যায় না, এগুলো বন্ধ হয়ে গেলে নিচে ইট দেয়, ওই ইটগুলো ওরা সরায় না। এই শিট, আমার বাইক অলরেডি ওভার হিট হয়ে গেছে এইটুক উঠতে উঠতে। এই যে সিএনজি। আর আমাদের পুলিশ মূলত হচ্ছে ওই উদয়পুর সীমান্ত সড়কের মোড় পর্যন্ত আমাদের আগায় দিছে। ইয়ে Sajek, hello Sajek, after a long time Sajek চলে আসছি। উ উ উ উ ইয়ে বাকি মেম্বাররা সামনে পাঠায় দিছে, মেম্বারদের সামনে পাঠায় দিছে। আমরা একটু রেস্ট নিতেছিলাম, বৃষ্টি নামবে, ফিলিং এক্সাইটেড। ওরা কই, ওরা কোথায়? এই bros, where are you guys? এ হে, সাজেকের এই রিসোর্টগুলো পুইরা গেছে। এই জায়গায় কত রিসোর্ট ছিল, এই যে এখানে অনেকগুলো রিসোর্ট ছিল। সাজেকে রিসেন্টলি যে আগুন লাগছে না, আগুনে হচ্ছে এই রিসোর্টগুলো পুইরা গেছে। এই যে গাছগুলো এখনো পোড়া পোড়া। এইখানে একটা মানে এই জায়গাটা আপনাদের ডিটেলসে দেখাবো নি বিকালে বের হয়ে। দেখে খুব খারাপ লাগতেছে, মানে এই জায়গায় আগে কত রেস্টুরেন্ট ছিল, মন্টানা রেস্টুরেন্ট ছিল মোস্ট ফেমাস, বাট ওদের ব্যবহার আমার কাছে ভাল লাগে নাই, তাই যাই নাই কখনো। বাট যেহেতু পুইরা গেছে খারাপ লাগতেছে। ওই পোর্শনটাতে আগুন লাগছিল। আর সাজেকে আজকে মানুষ কম, আমরা ঘুরতে বেরোবো, একটু রেস্ট নিতে হবে আগে, একটু পরে মেঘে ভইরা যাবে সাজেক। সো আগে কটেজ ঠিক করে, এই রিসোর্টটা নতুন হয়েছে, এর আগে ছিল না, হাতের বাম পাশেরটা। মেম্বার ওরা কই গেল, কই কই, এই বাই বাই বাই, এই যে ওরা সবাই। কি?
ভিডিও করতে দাঁড়ায় দাঁড়ায়।